আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামিক সুপার শপ ঢাকার পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন বাংলাদেশে আবাকাবা বর্তমান হিউজ পরিমাণ মানুষ ব্যবহার করতে শুরু করেছে। বিবাহের অনুষ্ঠান বলেন, জুমার বয়ানে বলেন, তাফসির মাহফিল বলেন, সমগ্র সমস্ত জায়গায় কিন্তু আবাকাবা হিউজ পরিমাণ মানুষ ব্যবহার করতে শুরু করেছে। কিন্তু আসলেই আসল প্রোডাক্টটা আরবের যেই আবাকাবাটা দেখে মানুষ ক্রয় করতে চায়, সেই পোশাকটা কি পাচ্ছে? কখনোই না। এবং কখনো পাচ্ছে, কখনো পাচ্ছে না। আমরা ইসলামিক সুপার শপ ঢাকা এবং আল বারাকা শপের যৌথ উদ্যোগে কাস্টমারদের রিকমেন্ডে আমরা তৈরি করেছি 100% এমব্রয়ডারি এই আবাকাবাটা। বাংলাদেশের মধ্যে ওনলি ওয়ান, একমাত্র আমরাই এই প্রোডাক্টটা তৈরি করেছি, দ্বিতীয়ত অন্য কোথাও এটা পাওয়া যায় না। যেগুলো পাওয়া যায় লেস লাগানো, আমাদের এটা কিন্তু 100% এমব্রয়ডারি করা। এবং হাতের বিষয়টা দেখেন, দুই পাশে হাতায় অরিজিনাল পাইপিং দেওয়া এবং চায়না থেকে ইম্পোর্ট করা। এবং আমাদের এই ফেব্রিক্সের বিষয়টা যদি বলি, এটা হচ্ছে চায়না জর্জেট শিফন কাপড়, খুবই পাতলা, খুবই সফট, খুবই আরামদায়ক। আমাদের এই আবাকাবাটা একটা, দুইটা, তিনটা না, 11টা কালার আমরা তৈরি করেছি আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ তাআলা দরবার লাখ কোটি শুকরিয়া আমরা আদায় করি। তো আমাদের কাছে রয়েছে হোয়াইট, সাদা কালার, কালো colour, green colour, maroon colour, off white colour, বিভিন্ন কালার কিন্তু আমরা তৈরি করেছি। পেস্ট কালার রয়েছে, সকল কালারগুলো কিন্তু 100% প্রিমিয়াম কোয়ালিটি ভাবে তৈরি করেছি। রমাদান উপলক্ষে কিন্তু আমরা কম্বো প্যাকেজ তৈরি করেছি। কম্বো প্যাকেজটার মধ্যে কিন্তু আপনারা 8টা আইটেম পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা আবাকাবার সাথে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি একটা গিফট বক্স পেয়ে যাচ্ছেন। এবং আমাদের এখানে পেয়ে যাচ্ছেন আইটেমের মধ্যে একটি আবাকাবা, একটা আতর, একটা তাসবিহ, একটা মিসওয়াক, একটা হাজির রুমাল, একটা গিফট বক্স আইটেম দিয়ে একটি প্যাকেজ রেডি করেছি। যাদের প্রয়োজন নিশ্চিন্তে নিতে পারেন। সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে টাকা পরিশোধ করতে পারবে ইনশাআল্লাহ। অর্ডার করতে এখনো ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সকলকে ধন্যবাদ।